এখানে আজকে রান্না করব ডিমের তরকারি। ডিমের তরকারি রান্না করার জন্য এখানে প্রথমেই ডিম আর আলুটা সিদ্ধ বসিয়ে দিলাম, দিয়ে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখানে তোমার ধনে জিরে আর লঙ্কাটা বেটে নিচ্ছি ভালো করে। আমরা শিলপাটায় বাটি, আমাদের মিক্সিং মেশিন নাই। তারপর এটা দিয়ে দিলাম লবণ,
তুমি আমার একটু
হলুদ গুঁড়ো। হালকা হালকা ভেজে ডিমগুলো তুলে নিলাম, সেই তেলে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম তেল, সোমবারে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, একটা তেজপাতা ছিঁড়ে দুই টুকরো করে।
ছোট।
দেখো জিরেগুলো হালকা হালকা লাল হয়ে গেলে আমি দিয়ে দিলাম একটা ছোটো পেঁয়াজ কুচি করে রেখে পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে এখানে হালকা পেঁয়াজটা ভাজা হয়ে আসলে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। এই যে এখানে আমি টমেটোগুলো দেওয়া বলো হালকা নাড়াচাড়া করে এখানে টমেটোগুলো ভেজে হয়ে এসছে। আর এই যে সিদ্ধ করে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই যে আলু দিয়ে দেওয়ার পরে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আমি এবার ভালো করে নাড়িয়ে নেবো। এবার দিয়ে দেবো যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, লঙ্কা, জিরে, আদা আর হচ্ছে তোমার গোটা হস মানে ধনিয়া, সেগুলো দিয়ে দেবো। ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেবো। এই যে আলু দিয়ে ডিম, এই আলু দিয়ে মশলা দিয়ে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি অল্প জল, কারণ আলুটা আমার সিদ্ধ, অল্প জল দিলেই আমার রান্না হয়ে যাবে। আমি এখানে ইউজ করেছি মশলা বাটা যে জলটা, অনেকে বলবো অন্য কালার কেন, মশলা বাটা যে জলটা ছিল সেটা ইউজ করেছি ফেলে না দিয়ে। দেখো এখন এটা ফুটে উঠলে তারপরে আমি ডিমগুলো দেবো। আমার ডিমের তরকারি হয়ে এসছে, আমি ডিমগুলো তরকারিতে দিয়ে দিয়েছি। হালকা করে নাড়িয়ে নিচ্ছি ফুটে। তো কালারটাও কেমন এসছে, ঝোলটা আর একটু ঘন হলে আমি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। আমি এইভাবে ডিমের তরকারি রান্না করি, সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। গরিব বাড়ির রান্না যদি সবার ভালো লাগে লাইক কমেন্ট করো, আর তোমরা কেমন করে রান্না করো সেটাও আমার সাথে শেয়ার করো, ঠিক আছে? আমি অত ভালো পারি না।
আর ফলো করে পেজটির সঙ্গে থেকো। এখানে তরকারিটা হয়ে গেছে, বুঝেছো? ঝোলটাও ঘন হয়ে এসেছে। আমি বলেছিলাম ঝোলটা ঘন হলে আমি গরম মশলার গুঁড়ো উপর দিয়ে ছড়িয়ে, এটা হোমমেড গরম মশলা, বাড়ি বানানো গরম মশলা, সেটাই আমি ইউজ করছি তরকারিতে। সেই জন্য আমি অল্প পরিমাণে দিয়েছি, বেশি দিলে ঝাঁঝ লাগে বেশি, কারণ হোমমেড দোকানেরটা বেশি দেওয়া যায় আর হোমমেডটা কম দিতে হয়। এই দেখো আমার তরকারি ডান। এখন আমি নামিয়ে নেবো এটা। এখানে ভাত হচ্ছে, গরম গরম ভাতের সাথে রাতে ডিমের তরকারি সার্ভ করব। আর সবার থেকে রিয়াকশান নেব যে আজকের তরকারি কেমন হয়েছে। তোমরাও যদি চেষ্টা করো এইভাবে রান্না করো, দেখবে খেতে খুব টেস্টি হবে।